আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাদের সবাইকে আমার ভিডিও দেখার জন্যে। আমি ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদের একমাত্র উপকারার্থে, ক্রয় বিক্রয়ের জন্যে। তো আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইসার সিক্স ফাইভ জিরো। এই গাড়ির ভিডিওটাও আমি কিছুদিন আগেও দিয়েছিলাম, তো আবারও দিচ্ছি এই কারণে যে আপনারা যাতে জানতে পারেন কী কী গাড়ি আছে। অনেক ভাই ফোন করে বলতেছে ভাই কী গাড়ি আছে, কী গাড়ি নাই, কী গাড়ি আছে, কী গাড়ি নাই, এই জন্যে আমি ভিডিওগুলো আবার দিচ্ছি। তো এর আগে দুটো ভিডিও দিলাম, এখন এই যে এইটা সহকারে। তো এইটা সিক্স ফাইভ জিরো আইসার, এটা আসলে আমরা ষাট হর্স পাওয়ার কাগজ কলমে আছে, কিন্তু আসলে ব্যক্তিগত মানে সত্যিকার অর্থে গাড়িটা হচ্ছে বাষট্টি হর্স পাওয়ার। এটার ইঞ্জিন হচ্ছে ভালট্রা ইঞ্জিন, ফিনল্যান্ড এবং ব্রাজিলের। আপনারা অসাধারণ পারফরমেন্স পাবেন এই ট্রাক্টরের জন্যে। এই ট্রাক্টরে আপনারা চুয়ান্ন ব্লেড ব্যবহার করতে পারবেন। ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন, এই যে কাগজপাতি দেখা যাচ্ছে, যে যে কাগজ টাগজ, এটা একটি প্যাকেট গাড়ির মতোই মনে করেন, প্যাকেট গাড়ি বলতে গেলেই চলে। কারণ হচ্ছে এটা চলেছে মাত্র চারশো পঞ্চাশ ঘন্টা, চারশো পঞ্চাশ ঘন্টা এই গাড়িটা চলেছে। এটা আপনারা কিস্তিতে পাবেন। চারশো পঞ্চাশ ঘন্টা চলেছে, এটা আপনারা কিস্তিতে পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সেটা ক্যাশে কেউ চাইলে নিতে পারবেন। আর ষাটটি জেলা অর্থাৎ সিরাজগঞ্জ, বগুড়া, নওগাঁ, জয়পুরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এই ষাটটি জেলার মানুষ আপনারা এই গাড়িটা কিস্তিতে পাবেন। এটা দিনাজপুর জোনের গাড়ি, এই জন্যে আপনারা এই লাইন থেকে পাবেন। নওগাঁর গাড়ি কিন্তু দিনাজপুর জোন বলা হয় একে। তো বিভিন্নভাবে বলেন অনেক ভাই ফোন দিয়ে যে ভাই এখানকার কিস্তিতে পাবো, অন্য জায়গায় গেলে পাবো না কেন? তো ভাই এখানে যে গাড়িটার কাগজপাতি বলেন বা ফাইল বলেন বা যা কিছু আছে হিসাব নিকাশ সব এই লাইনে আছে এই জোনটাতে। আবার ধরেন এই রংপুর জোনের এটা আলাদা, আবার মানে ওখানে কাগজপাতি ওখানে আছে, তো এখানের হিসাব আবার ওখানে বা গাড়ি নিয়ে গেলে বা আসলে হিসাব কিতাবের ঝামেলা হয়। তো এই জন্যে এই গাড়িগুলো এভাবে কিস্তিতে দিতে চাই। আর যদি কেউ মনে করেন যে না নিবই আসলে ওইভাবে, তো তাহলে হয়তো বা ফোন দিয়ে কথা বলবেন আমাদের সাথে, কথা বলে আমরা ওইভাবে যদি গাড়ি ট্রান্সফার করা যায় ওই সিস্টেমে আমরা ট্রান্সফার করতে পারবো। তাহলে দেখেন আপনারা ভিডিও দেখে যদি ভালো লাগে, আর সামনে সিজন চলে আসতেছে, যদি মনে করেন যে নিব তো হ্যাঁ নিতে পারেন। আমি আবার বলছি এটা সিক্স ফাইভ জিরো আইসার ট্রাক্টর, অসাধারণ পারফরমেন্স এবং শক্তিশালী ট্রাক্টর। এটা সিসি হচ্ছে তেত্রিশশো। আপনারা এই গাড়ির চাষের জন্য বলেন আর বলেন শক্তিশালী, ধরেন বডি টানা বলেন, মানে এক কথা শক্তিশালী কাজের জন্য ব্যবহার করতে পারবেন এই ট্রাক্টরটি। তো এই ট্রাক্টরটির পারফরমেন্স চাষ অসাধারণ হয়ে থাকে। আপনারা যারা চিনেন জানেন তারা তো জানেন না, যারা জানেন না তাদের জন্য আবারও বললাম আমি এই কথাটা। তো আপনারা দেখবেন গাড়িটা, আর যাদের মনে করেন যে কিস্তিতে নেওয়ার ইচ্ছা তারা কিস্তিতেও নিতে পারবেন। আর এই ট্রাক্টরটির দাম এখন হচ্ছে দু হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর মাসে আঠারো লক্ষ পনেরো হাজার টাকা। তবে আপনারা এটা এখন পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকাতেই আপনারা পেয়ে যাবেন। পনেরো লক্ষ পঞ্চাশ হাজারে এই ট্রাক্টরটি পেয়ে যাবেন চারশো পঞ্চাশ ঘন্টা। কিন্তু মজার ব্যাপার হচ্ছে কোনো ধরা গাড়ির ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, কিন্তু এই গাড়িটা চারশো পঞ্চাশ ঘন্টা হওয়ার কারণে যে ঘন্টাটুকু বাকি আছে সেটার ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা পাবেন, সেটা কথা বলার সাপেক্ষে আপনারা সেটা নিতে পারবেন। তো যাই হোক, এটা সুবর্ণ সুযোগ আপনাদের জন্য। যারা গাড়ি প্রেমী ভাইরা আছেন তারা যোগাযোগ করেন, সামনে সিজন চলে আসতেছে, ইনশাল্লাহ আপনাদের হয়ে যাবে এই অসাধারণ পারফরমেন্সের একটি গাড়িটি। আর যদি আপনারা অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই এত দাম, তো ভাই নতুন গাড়ি তো দাম হবে না কেন? আপনি বলেন যে নতুন গাড়ি দাম হবে না কেন? চারশো পঞ্চাশ ঘন্টা চলছে গাড়িটা, কী হয়েছে? ওই বাড়িতে নিয়ে গেছেন, নিয়ে আসছে মনে করেন, এরকম একটা পরিবেশ। যে ভাই নিয়ে গেছিলো সে ভাই বিদেশ চলে গেছে, ওর বিদেশে যাওয়াটা বন্ধ ছিল, অর্থাৎ এর আগে ছিল, তারপরে কাজ মনে হয় শেষ হয়ে গেছিলো, পরে বাংলাদেশে আসতে এসে গাড়ি কিনছে, কেনার পরে ওর আগের বন্ধ হওয়া কোম্পানি আবার চালু হয়েছে, তিনি ওখানে চলে গেছে ভালো কাজের জন্যে।
তো যাই হোক, এই জন্য সেই গাড়িটা এখানে দিয়ে গেছে। তো ধন্যবাদ আপনাদেরকে। আর যারা বিজ্ঞাপনের জন্য ভিডিও পাঠাতে চান তাহলে এইভাবে মোবাইলটা ধরে তিন চার মিনিটের ভিডিও করে আমাকে পাঠাতে পারেন, আমার নাম্বার তো দেওয়াই আছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।